আসসালামু আলাইকুম। মাত্র দুই লক্ষ টাকার বাড়ি, দুই লক্ষ টাকায় কিভাবে আপনারা বাড়ি করবেন? চার বেডরুমের প্রায় এগারোশো বারোশো স্কোয়ারের মতো। যারা দুই লক্ষ টাকা বাড়ি করতে চান এবং দুই লক্ষ টাকায় কতটুকু পর্যন্ত কাজ হবে এবং দুই লক্ষ টাকার ভিতরে আপনি কতটুকু কাজ করতে পারবেন, কাজের সাইজগুলা কীরকম হবে, কাজের গুণগত মান কীরকম হবে, সম্পূর্ণই জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। অবশ্যই যারা খুবই কম খরচের ভিতরে একটি টিন সেট বাড়ির কাজ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। এখানে আমরা বিটা লেভেল কমপ্লিট করছি, এখানে আপনার এখন কলমের কাজ শুরু হবে। বিটা লেভেল কমপ্লিট করতে আপনার প্রায় দুই লক্ষ টাকা এখানে খরচ হয়েছে। তো দুই লক্ষ টাকার ভিতরে আমরা যে কাজের সাইজগুলো আপনাদেরকে দেখাবো এবং যেগুলা কাজের সাইজগুলো বলবো, যদি ওইভাবে আপনারা কাজটি ফলো করে করতে পারেন এবং করাইতে পারেন, অবশ্যই আপনিও আপনার বাড়ি কাজটি করতে পারেন। এখান থেকে যে রডের কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ তিনশোটা রডের কাজ করা হয়েছে এবং বেজে, শর্ট কলমে, লিংটনে যে গ্রেড বিমগুলো আছে বিম সহ কাজের সাইজগুলো আপনাদের মাঝে বলবো। যেমন এখানে বেজের কাজ করা হয়েছিল প্রায় আড়াই ফিট বাই আড়াই ফিট এবং তিন ফিট বাই তিন ফিট। এখানে কলমের যে সাইজগুলো দেওয়া হয়েছিল, এখানে দেওয়া হয়েছিল আপনার আট ইঞ্চি বাই আট ইঞ্চি এবং উপরে গিয়ে কিন্তু সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি হবে। লিংটনগুলো কিন্তু সাত ইঞ্চি বাই আট ইঞ্চি ঢালাই করা হয়েছে। চুরিগুলা কিন্তু দেওয়া হয়েছে চার ইঞ্চি বাই চার ইঞ্চি, চারটা করে আপনার তিনশোটা রড দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা বেডরুম। বেডরুমের পাশে আপনার কিচেন রুম। বেডরুমের সাইজটা হচ্ছে আপনার সাড়ে বারো ফিট এবং বারো ফিট। যারা খুবই কম খরচের ভিতরে করতে চান ওইভাবে কাজগুলো করেন, অবশ্যই আপনাদেরও যে বাড়িটি বানাতে চান একটি টিন সেটের ক্ষেত্রে আরসিসি দিয়ে ওই খরচের ভিতরে আপনারা চাইলে করতে পারেন। এখানে আর একটা বেডরুম, বেডরুম চারটা বেডরুম, তিনটি টয়লেট, একটি খোলামেলা বারান্দা সহ ডাইনিং স্পেস সহ আপনারা ওই বাড়িটির মধ্যে এই পর্যন্ত কাজ করতে প্রায় দুই লক্ষ টাকা খরচ হয়েছে। যদি ওই বাড়িটি টোটাল কমপ্লিট করতে চান তাহলে আপনার আট থেকে নয় লক্ষ টাকা বাজেট রাখতে হবে।
আট থেকে নয় লক্ষ টাকা বাজেট যদি রাখেন তাহলে ওই ধরনের একটি বাড়ি কমপ্লিট করতে পারবেন। প্রায় বারোশো স্কোয়ারের মতো, চার বেডরুমের, তিনটি টয়লেট, একটি কিচেন এবং ডাইনিং স্পেস সহ আপনার ওই বাড়িটির মধ্যে থাকবে। ওইভাবে যদি আপনারা কাজগুলা ছোটো সাইজ সহ যদি আপনারা আরসিসি করে করেন তাহলে ব্রিক থেকে এবং ব্রিকের কলম থেকে খুবই শক্তিশালী হয় এবং কাজগুলা ভালো হয়। চাইলে আপনি ভবিষ্যতে পাঁচ বছর পর, দশ বছর পর এই বাড়িটির মধ্যে ছাদ দিতে পারেন। আপনারা বাড়িটির ভিউ দেখতে পারতেছেন। জায়গাটা জায়গা কিন্তু অনেক জায়গা আছে এখানে, লম্বায় কিন্তু নেওয়া হয়েছিল যে জায়গাটা আপনারা দেখতে পারতেছেন। চারটা বেডরুম পাশাপাশি এবং বারান্দা থাকবে সামনে, এবং বারান্দার সামনে একটি পাবলিক টয়লেট থাকবে এবং মেইন রুমের সাথে অ্যাটাচ দুইটি টয়লেট থাকবে। তো ধন্যবাদ।